আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে ডিগ্রির প্রথম বর্ষ ভর্তির জন্য আবেদন করেছিলে, তোমাদের দ্বিতীয় মেধা তালিকা ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত একটা জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকের এই ভিডিওতে আমরা জানবো তোমাদের দ্বিতীয় মেধা তালিকা কবে প্রকাশ পাবে এবং তোমাদের কত তারিখের মধ্যে ভর্তি কনফার্ম করতে হবে সহ যাবতীয় সকল তথ্য। চলো শুরু করি। দেখো বিষয় 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের কোর্স পরিবর্তন, দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের কোর্স পরিবর্তন ও দ্বিতীয় মেধা তালিকা 20 নভেম্বর 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। অর্থাৎ আগামীকাল বিকাল 4টায় তোমাদের রেজাল্ট প্রকাশ পাবে। উক্ত ফলাফল SMS এর মাধ্যমে NU space ADDG space roll number type করে 16222 নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে তোমরা বিকাল 4টা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটে রাত 9টা থেকে পাওয়া যাবে। উল্লেখ্য যে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থী স্নাতক পাশ অর্থাৎ ডিগ্রি, স্নাতক সম্মান অর্থাৎ অনার্স এবং স্নাতক সম্মান প্রফেশনাল অর্থাৎ অনার্স প্রফেশনাল কোর্সে কোনো শিক্ষাবর্ষে, যে কোনো শিক্ষাবর্ষেই হোক না কেন ভর্তি থাকলে, বর্তমানে অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই 25 নভেম্বর 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে ওই শিক্ষার্থীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী তার কোর্স পরিবর্তন করতে ইচ্ছুক হলে অবশ্যই চূড়ান্ত ভর্তি ফর্মে কোর্স পরিবর্তনের নির্দিষ্ট ঘরে ইয়েস অপশন সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীর কোর্স পছন্দক্রম অনুযায়ী সংশ্লিষ্ট কলেজ কোর্স ভিত্তিক শূন্য আসন সাপেক্ষে মেধার ভিত্তিতে কোর্স পরিবর্তন করা হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের প্রসপেক্টাস বা ইম্পর্ট্যান্ট নোটিশ অপশনে জানা যাবে। এখন যে বিষয়গুলো দেখব এগুলো মনোযোগ সহকারে দেখবে। দেখো, প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্য থেকে যাদের কোর্স পরিবর্তন হবে এবং পরিবর্তিত কোর্সের ভর্তি ফর্ম এর প্রিন্ট কপি এবং PDF copy সংগ্রহের শেষ তারিখ 20/11/2025 থেকে 27/11/2025 তারিখ পর্যন্ত। এবং দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অর্থাৎ যারা প্রথম মেধা তালিকায় চান্স পাওনি এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছো, তোমাদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও প্রিন্ট কপি বা PDF copy সংগ্রহের তারিখ 20/11/2025 থেকে 27/11/2025। অর্থাৎ তোমাদের যাদের কোর্স পরিবর্তন হবে এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাবে সকলেরই 20 থেকে 27 তারিখ পর্যন্ত প্রিন্ট কপি অথবা PDF copy download করতে পারবে। দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ ও রেজিস্ট্রেশন ফি প্রতি শিক্ষার্থী প্রতি তোমাদের 720 টাকা হারে সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি কলেজে জমা দেওয়ার তারিখ 22/11/2025 থেকে 29/11/2025। কলেজ কর্তৃক দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি অনলাইনে নিশ্চয়ন করার তারিখ 22/11/2025 থেকে 30/11/2025। কলেজ কর্তৃক দ্বিতীয় মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি বাবদ শিক্ষার্থী প্রতি 720 টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক শাখা জমা দেওয়ার তারিখ 1/12/2025 থেকে 4/12/2025। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এ বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে প্রশ্ন করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মোবাইল দিয়ে রেজাল্ট দেখার সময় অনেক সময় সার্ভার ডাউন থাকে, তোমরা প্রবেশ করতে পারো না। তাই তোমাদের রেজাল্ট দেখে দেওয়ার জন্য যদি আমাদের লাইভে আসা লাগে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা লাইভে আসব। তোমরা যদি লাইভে আসতে বলো তাহলে অবশ্যই আমরা লাইভে এসে তোমাদের রেজাল্ট দেখে দিব। আল্লাহ হাফেজ।